আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের ঈদ পরবর্তী চলছে ফাটাফাটি অফার, অটো গাড়িতে 10,000 টাকা ছাড়। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে মিশুক, এটা হচ্ছে সানডি মিশুক। সানডি মিশুক গাড়িটি যথেষ্ট চাহিদাপূর্ণ গাড়ি। গরমের প্রেক্ষাপটে আমরা এই গাড়িতে ফ্যান দিচ্ছি। এই গাড়িতে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। এটা 41 সেন্টিমিটারের গাড়ি, এটা সানডে অরিজিনাল গাড়ি। সম্মানিত দর্শক, এই গাড়িটি মাত্র আমাদের থেকে নিতে পারবেন 1,42,000 টাকা দিয়ে, 1,42,000 টাকা। সম্মানিত দর্শক, এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে সানডি মিনি বোরাক। সানডি মিনি বোরাক এই গাড়িটি যাদের পছন্দ আছে তাদেরই খুব বেশি পছন্দের একটা জিনিস, কারণ গাড়িটা সামনের দিকে বোরাক মডেলের। এই বোরাক শো হওয়ার ফলে গাড়িটা একটা সৌন্দর্য বৃদ্ধি পায়। সামনের দিকে ড্রাইভারের জন্য দুটো টুল ব্যাগস আছে। এই গাড়িতে পাঁচজনের সিট, পাঁচজন বসতে পারবে। সাউন্ড সিস্টেম আছে। এই পর্দাটা দেখেন, পর্দাটা খুব সুন্দর একটা পর্দা। বৃষ্টি আসলে পর্দা এটা ওয়াটারপ্রুফ। বাম্পারটা দেখেন। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমরা দাম নিচ্ছি মাত্র 1,48,000 টাকা। 1,48,000 টাকা। 1,48,000 টাকা। যারা এই মিনি বোরাক গাড়িটি নিতে চান তাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ লিং রোড, জালকুড়ি, কড়িতলা। সম্মানিত দর্শক, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি মেন রোডে গাড়ি যাচ্ছে, এই মেন রোডের পাশে আমাদের অবস্থান। এবার আমি দেখাবো আপনাদেরকে ইয়ান্ডি ডয়েডু একটি মিনি বোরাক। ডয়েডু মিনি বোরাকটি যারা নিতে চান নিতে পারেন, আমাদের থেকে নিতে পারেন। এই গাড়িটার দাম নেব মাত্র 1,60,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে ডয়েডু মিশুক আছে, সানডি মিশুক আছে, যে যে গাড়িটা নিতে চান নিতে পারেন। এখানে আরেকটি সানডি মিশুক আছে, এই গাড়িটির দাম নিচ্ছি মাত্র আমরা 1,47,000 টাকা। 1,47,000 টাকা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, King power, race power, H power, ইলং, eagle, যার যেটা দরকার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিতে পারবেন mini S power, mini S power Sunday আছে, মডার্ন টাচ আছে। সানডি যে গাড়িটা মিনি এস পাওয়ার সেটা আমরা বাইরে ডিসপ্লে করেছি, ওই যে সামনের দিকে গাড়ি রাখা আছে। আর মডার্ন টাচের যে এটা সিএনজি মডেলের সিটগুলো, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,45,000 টাকা। 1,45,000 টাকায় নিয়ে যেতে পারবেন 9 সিটের একটি মডার্ন টাচের গাড়ি। আর সানডি গাড়িটা মিনি এইচ পাওয়ার যেটা মোটা চাকা দিয়ে, ওই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,50,000 টাকা। সম্মানিত দর্শক, তাহলে চলে আসুন, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়িতলা। আসসালামু আলাইকুম।